সকল ভয়কে অনেকটা জয় করে ফেলেছেন ডক্টর ইউনূস। ট্রাম্প প্রশাসন নিয়ে বাংলাদেশের মধ্যে যেই একটা কথাবার্তা বা নানান আলোচনা, গুজব বা প্লাস আমরা অনেকেই পারসেপশন হিসেবে নিচ্ছিলাম যে যেহেতু অতীতে ট্রাম্পের সাথে ডক্টর ইউনূসের একটা বাদানুবাদ অংশ আছে, সো ইউনূসের তো ভাই কপাল খারাপ। বাট প্রেস উপদেষ্টা বলছিলেন যে বিষয়টা ওরকম না, সম্পর্কটা ভালো হবে। তো আজকে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে রাত্রে বাংলাদেশে আসছেন, আসার পর তো ওনার একটা বক্তব্য সামনে আসছে। তো এই বক্তব্যটার আগে আমরা আরেকটু স্মরণ করাতে চাই যে ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় বসার পরে সর্বপ্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ডিলটা এটা বাংলাদেশের সাথে হয়েছে। মানে আপনার 50 লক্ষ টন, না জানি 50 লক্ষ টন এলএনজি আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিনতে যাচ্ছি। তো মোটামুটি এখন সম্পর্কটা একটা দহরম মরম এবং অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন দিবে আমাদের বাংলাদেশে অবস্থিত যে আমেরিকার কি বলছে দূতাবাসের চার্জ the affairs আছেন, তিনিও বলছিলেন। তো এর মাঝখানে ভারতকে আজকে একটা তিনি বার্তা পাঠাচ্ছেন। বার্তাটা হচ্ছে কি যে আপনার আমরা যদি দেখি ভারত এবং চীন ইস্যুতে তিনি বলছেন, চিরপ্রতিদ্বন্দ্বী চীনকে বাংলাদেশের দীর্ঘমেয়াদী বন্ধু হিসাবে অভিহিত করে তিনি বলছেন, ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন ডক্টর ইউনূসকে কষ্ট দেয় ব্যক্তিগতভাবে। বাংলাদেশ ভারত সম্পর্কটা যতটা সম্ভব শক্তিশালী হওয়া উচিত। তবে ভোরের কাগজের যিনি প্রতিবেদক আছেন তাকে বলছেন যে আপনি জানেন বাংলাদেশের মানচিত্র ছাড়া ভারতের মানচিত্র আপনি আঁকতে পারবেন না, কারণ বাংলাদেশের স্থল সীমান্তের প্রায় পুরোটাই ভারতের সঙ্গে যুক্ত। দর্শক, সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকেই তিনি আপনার বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। তো এই সময় ভারত প্লাস শেখ হাসিনা প্লাস এই আগামী দিনে সরকার কিভাবে চলবে এরকম নানান বিষয় নিয়ে আলোচনা সমালোচনা ছিল। তো ভারতেরকে আপনার এই মুহূর্তে মানে ভারত কোথাও না কোথাও ডক্টর ইউনূসের এই সরকারকে তারা কিন্তু টেকনিক্যালি স্বীকৃতি দিলেও কার্যকরভাবে স্বীকৃতি দিচ্ছে না। আপনি দেখেন ভারতের সেনাপ্রধান গতকালকেও ভারতের যেই কি বলা হচ্ছে পররাষ্ট্র দপ্তর জয়ধীর সওয়াল না কি জানি আছে, তিনি বলছিলেন যে গণতান্ত্রিক একটা সরকারের সাথেই ভারতের সম্পর্কটা স্বাভাবিক হবে। যেমনটা ভারতের সেনাপ্রধান বলছিলেন যে একটা নির্বাচিত সরকারের সাথে সম্পর্কের স্বাভাবিকরণ ঘটবে। আবার অপরদিকে এই সরকার আসার পর পাকিস্তানের সাথে যে সম্পর্ক এটাকে কিন্তু ভালোভাবে নেয়নি ভারত। আবার মজার বিষয় হচ্ছে আপনার ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ট্রাম্পের যে পররাষ্ট্রমন্ত্রী আছে তার সাথে একটা বৈঠক করছে, এমনকি সেই বৈঠকে বাংলাদেশ ইস্যু নিয়ে তারা আলোচনা করছে। তবে বাংলাদেশ ইস্যুতে কি আলোচনা করছে বা কি কি বিষয় তাদের আলোচনার অংশ ছিল এটা সম্পর্কে আবার মুখে কুলুপ এঁটেছে ভারত। বলছে যে দেখেন এটা আসলে এভাবে প্রকাশ করার বিষয় না, এটা একটা আভ্যন্তরীণ ইস্যু। তো অনেকে মনে করছেন যে ট্রাম্প আসার পর ভারতেরও মোদির কপাল টপাল খোলার কথা, কিন্তু উল্টা মোদি সরকার অনেকটাই চাপে আছে, কারণ ট্রাম্পের যে নীতি আমেরিকা ফার্স্ট, আর আমেরিকার সাথে যেই সকল দেশের ব্যবসা বাণিজ্য বা সুযোগ সুবিধা আমেরিকার জন্য কল্যাণকর হবে সেই রাষ্ট্রের সাথেই ট্রাম্প কিন্তু একটা ভালো সম্পর্ক করবে। তবে আজকে ডক্টর ইউনূস সাহেব যে বক্তব্যটা দিচ্ছেন, তারই বক্তব্যটাকে এক একজন এক একভাবে নিচ্ছেন। কেউ কেউ বলছেন ভাই ডক্টর ইউনূসের সাহসটা কয়েকগুণ বাইরে গেছে, আগে এতটা সাহস, কিন্তু আমি বলি যে না, তিনি প্রথম থেকেই কিন্তু এরকমই বলছিলেন। যখন তিনি ক্ষমতা নিচ্ছিলেন, এরপরে একটা বক্তব্য ভারতের টেলিভিশনকে দিয়েছিলেন যে আপনার বাংলাদেশে যদি কিছু হয়, অস্থিতিশীল হয়, তাহলে সেভেন সিস্টার অস্থিতিশীল হয়ে যাবে। এই লোক আগের থেকে এরকম বলছেন, আর সেখান থেকে কোথাও না কোথাও ইউনূসের সরকারকে বিজেপিরা এটাকে পজিটিভ কিন্তু নেয়নি। তো এখন যতটুকু বোঝা যাচ্ছে ভারতের সাথে ডক্টর ইউনূসের বক্তব্যটা দুইটা দিক আছে, একটা হচ্ছে ভালো সম্পর্ক তৈরি করা ভারতের সাথে, আর আরেকটা দিক হচ্ছে ভারতকে একটা ক্লিয়ার মেসেজ দেওয়া যে তোমাদের বিকল্প হিসেবে আপনি দেখেন চীন ভাই যেই সেবা টেবা করছে, বাংলাদেশ থেকে যারা গেছে, পাকিস্তান যেমনি তেল তুল মারতেছে, সো স্বাভাবিক শরীরে একটু ভাইব তো আসবেই। আর ট্রাম্পের আশীর্বাদ থাকলে তার কোনো কথাই নেই, নাকি? আমরা চাই রাষ্ট্রীয় স্বার্থে, দেশের স্বার্থে ক্ষমতায় যেই থাকুক, বাংলাদেশ চোখে চোখ রেখে কথা বলবে, এরকম টান টান কথাবার্তা বলবে, শুনতে ভালো লাগবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।